শেষ শেষ।
তোমাকে বলা হয়েছে সমাপ্ত করো, আপনি কোথায় এখান থেকে অন্য কেউ বক্তব্য দেবে, উঠেন আপনি। কেন কথা বলবেন না বলেন আপনি?
বাবাজি বসেন, বাবাজি বসেন।
এখানে কোনো রাজনীতি চলবে না, রাজনীতি কথা এখানে চলবে না, কোরআনের কথা চলবে।
হ্যাঁ, এটা রাজনীতির বক্তব্য,
এ
এটা কোরআনের কথা। এটা ওলামার কথা বললে রাজনীতি হয়।
হ্যাঁ, কোরআনের কথা এটা নয়, এটা আপনি রাজনীতি কথা বলেছেন,
তোমাকে সমাপ্ত করতে কইছি না আমি।
এটা রাজনীতি কথা বলেছেন আপনি। তোবা করেন,
বাবাজি
হ্যাঁ, তওবা করতে, মাঝরাতে তওবা করব।
হ্যাঁ তোবা করেন, এখনই তোবা করেন।
কোন সাদপন্থীর বাংলাদেশ নয়, বাংলাদেশ হচ্ছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুন আলিমুন, তোমরা পারলে আলেম হও, আর যদি আলেম না হতে পারো তাহলে আলেমের ছাত্র হও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে করবা, কিভাবে করবা, এইটা তুমি আলেমের পরামর্শ নাও, আলেমের পরামর্শ নাও।
ভাই শুনেন,
অথচ আলেমের পরামর্শ বেঁধে রেখে যদি দিন চলতে হয় তাহলে কিভাবে হবে?
একটু কথা এদিকে, এদিকে একটু কথা বলেন, একটু থামেন, একটু থামেন, আপনি উঠেন, মধ্যে কথা বলার দরকার নেই, অন্য কেউ বলেন।
হয়েছে, একটু
ভাই, আলেমের পক্ষে কথা বলা যাবে না।
আলেমের
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। আলেমের সাথে বেয়াদবি করলে তো আলেমের ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি হবে।
এখানে কোনো রাজনীতি কথা চলবে না, এটা রাজনীতি কথা তাহলে রাজনীতি কথা তো,
এটা রাজনীতি না তো। আজকে সকালবেলা আমার
সমাপ্ত করতে বলছি না।
এখানে রাজনীতি কথা কেন বললেন আপনি?
এরপরে প্রথম নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা দুইটা হাতও দেয় নাই, দুইটা পাও দান করে নাই, কি জন্য আমাকে বানিয়েছেন এটা একটু জানেন, বলে দেন।
কথা চলবে না,
তখন বলেছেন, আল্লাহ তাআলা তোমাকেও অযথা বানায় নাই।
কোনো রাজনীতি কথা চলবে না এখানে,
সমাপ্ত করো, তোমার তো।
মুসা আলাইহিস সালামকে ধমকি দিয়েছেন, আল্লাহর নবীকে ধমকি দিয়েছেন, বলেছেন তোমার আল্লাহর শুকরিয়া তুমি আদায় করো গিয়া। শুধু নবীদেরকে ধমকি দিয়েছেন তখন তা নয়, নবীদের ওয়ারিস আলেম ওলামাদেরকেও ধমকি দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে ধমকি দিচ্ছেন, কারণ কিছুদিন আগেই আপনারা দেখছেন আলেম ওলামারা ঘুমানোর সময় অতর্কিতভাবে হামলা করে আলেম ওলামাদেরকে শহীদ করা হয়েছে। আপনারা দেখেন নাই? আলেম ওলামাদেরকে শহীদ করেছেন। এজন্য আমি বলতে চাই, এখানে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, হে পৃথিবীবাসী, তোমরা কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারো? আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামতকে বাড়িয়ে দেই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমার নিয়ামত পাওয়ার পর তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। বলি সুবহানাল্লাহ। নিয়ামত যে বাড়িয়ে দেয়, এটা একটা ঘটনা শুনলেই আপনারা বুঝতে পারবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পর্বতে যায়। কোন পর্বতে? জোরে কোন। তুর পর্বতে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যায়। প্রতিমধ্যে একজন গোস্তের টুকরার মতো পড়ে আছে, যার দুইটা হাতও নাই, দুইটা পাও নাই, গোস্তের টুকরার মতো পড়ে আছে। ডাক দে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আপনি একটু আমার জন্য জিজ্ঞাসা করবেন, আপনার কথা বলার শেষে আমার জন্য জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা আমাকে দুইটা হাতও দেয় নাই, আমাকে আল্লাহ তাআলা দুইটা পাও দান করে নাই, গোস্তের টুকরার মতো আমাকে বানিয়েছেন। কি উদ্দেশ্যে বানিয়েছেন এটা একটু জেনে আসবেন। যাইতে যাইতে আর একজন ব্যক্তি, দ্বিতীয় নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আপনার কথা বলা শেষ হবার পর আমার কথা একটু জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা আমাকে একটা ঘরও দেয় নাই, একটা বাড়িও দেয় নাই, দুনিয়াতে এত কষ্টের ভিতরে আমাকে রেখেছেন, আপনি একটু জিজ্ঞাসা করবেন কি করলে আল্লাহ তাআলা আমার কষ্টটাকে দূর করে দিবে, কি করলে আমার সুখ আসবে। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম যাইতে যাইতে আর একজন ব্যক্তি, তৃতীয় নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলা শেষে আমার কথা একটু জিজ্ঞাসা করবেন, কারণ আল্লাহ তাআলা আমাকে এত ধন আর সম্পদ দান করেছেন, ধন আর সম্পদের তাড়নায়, ধন আর সম্পদের ঝামেলায় আমি আল্লাহ তাআলার নামই লইতে পারি না। কি করলে আল্লাহ তাআলা আমার থেকে ধন সম্পদ কমায় নিবে, এইটা একটু জিজ্ঞাসা করে আসবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার পর, লম্বা আলোচনা, দীর্ঘ আলোচনা, আপনাদের মাঝে বুঝাবার জন্য শুধু সংক্ষেপে বলতেছি। আল্লাহ তাআলার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার পর এরকম আসার পর তৃতীয় নম্বর ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমার কথা বলেছিলেন, জিজ্ঞাসিলেন আমার কথা, কেন আল্লাহ তাআলা আমার কি করলে ধন সম্পদ কমে যাবে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা তোমাকে যা ধন সম্পদ দান করেছেন তুমি যেটাই পাবা না শুকরিয়া আদায় করবা। কি করবা? না শুকরিয়া আদায় করবা, মানে আলহামদুলিল্লাহ বলবা না। আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন তার থেকে তুমি না শুকরিয়া আদায় করবা, ধন সম্পদ এমনিই কমে যাবে। তখন ওই ব্যক্তি দুধ দহন করতেছিলেন। দুধ দহন করার সময় বলতেছেন, না, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত নাজ আর নিয়ামত দান করেছেন সেই আল্লাহর না শুকরিয়া আদায় করব আমার দ্বারাই হবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন। বলা হয় মুফাসসিরে কেরাম লেখেন, কিতাবের ভিতরে এসেছেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে যেই গাভী থেকে দুধ হয় 5 কেজি, সেই গাভী থেকে দুধ 15-20 কেজি হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
এরপর দ্বিতীয় নাম্বার ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমার কথা কি জিজ্ঞাসা করেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত কষ্টের ভিতরে রেখেছেন, আমার একটা ঘরও দেয় নাই, আমার একটা বাড়িও দেয় নাই, অর্থ সম্পদ আমাকে দেয় নাই, আমি খুব কষ্টের ভিতরে চলি, তাহলে কি করলে আল্লাহ তাআলা আমাকে সুখ দান করবেন? তখন বললেন, তুমি সুখ যদি চাও তাহলে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবা। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে কি বলে জানেন?